আবার দুটো স্কুলের Tiffin recipe নিয়ে চলে এলাম, যে দুটো আমার ছেলেকে দিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ফুল recipe শেয়ার করি। তোমরা তো জানো আমি এই কদিন ধরে ফুল recipe শেয়ার করছি, একটা ভিডিওতে দু দুটো recipe শেয়ার করছি। দেখে নাও তোমাদের কেমন লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই বাড়ির বাচ্চাকে একবার বানিয়ে দিতে পারো। সত্যি বলছি একদম ইউনিক, একটু অন্যরকম খাবার দিয়ে আজকে স্কুলের টিফিনগুলো রেডি করেছি। দেখো তোমাদের কোনটা লাগে আর কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু মিষ্টি কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। তাহলে দেখে নিই চলো আজকে স্কুলের Tiffin. তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। চলো তোমাদের সঙ্গে আজকে দুটো স্কুলের Tiffin recipe শেয়ার করি। ফল, বিস্কুট এগুলো যা যা যেটা দেওয়া সেটা দিয়ে দেবে। আর আমি এখানে মেন খাবার যেটা তৈরি করছি, মানে যেটাকে বলে একটা ভারী খাবার, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি recipe টা। এই জন্য ঘি দিলাম, ঘিটা তোমরা স্কিপ করে দিতে পারো। আমি একটু ঘি দিয়েছি, একটু আমন্ড বাদামটাকে গুঁড়ো করে নিয়েছিলাম একটু দানা দানা অবস্থায়, দিয়ে গুঁড়ো করে একটু ভেজে নেওয়ার পরেই সুজিটা দিয়ে কিছুক্ষণ লালচে লালচে করে একটু ভেজে নিলাম। তার মধ্যে অল্প জল দিলাম, বেশি জল দিইনি, অল্প জল, দু চামচ মতো চিনি আর দু চামচ মতো মিল্ক পাউডার দিয়ে একদম শুকনো হালুয়া বানালাম, শুকনো সুজির হালুয়া। খুব টেস্টি হয় আর বিশ্বাস করো একদম ইউনিক এটা। অবশ্যই এবার বাড়িতে ট্রাই করতে পারো। এর সঙ্গে ওপর থেকে একটু বেদানা দিয়ে দিয়েছিলাম যাতে ক্রাঞ্চি ভাবটা আসে, রসালো ভাবটা আসে, খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে বাচ্চাদের দিতে পারো। এর সঙ্গে একটা ছোট্ট করে আপেল দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ডিম আর দুটো ঠেকুয়া বানিয়েছিলাম বাড়িতে, সেই দুটো দিয়ে দিয়েছিলাম। তোমাদের যেটা পছন্দ করো সেটা দিতে পারো। মেন খাবার কিন্তু আমি recipe তোমাদের বলে দিলাম। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে প্রথম recipe টা। চলো সেকেন্ড recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটাও একদম অন্যরকম, একটু ইউনিক আর একটু টেস্টি, এবং বাচ্চা কেন বড়দের টিফিনও তোমরা দিতে পারবে। মানে আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সও আমি মাঝে মাঝে দিই এই খাবারটা। তা দেখো তোমাদের কেমন লাগে। এই জন্য প্রথমে আমি একটু কুমড়োর তরকারি রেখে দিলাম। যে তরকারি যে খাবার মানে যেটা তোমাদের বাচ্চা পছন্দ করে সেই অনুযায়ী করবে। আমি জাস্ট তোমাদের সঙ্গে একটা আইডিয়া এবং একটা recipe শেয়ার করছি, যদি তোমাদের কোনো উপকার লাগে। আর অবশ্যই কিন্তু এই সময় একটু চ্যানেলটাকে মানে ভিডিওটাকে লাইক করে দাও। চলো আমি এখানে সাবুর পায়েস বানিয়েছিলাম, সেটা অল্প করে দিলাম, কুমড়োর তরকারি দিয়ে দিলাম। এরপরে একটা রুটি বেলে নিয়েছি, যেমন আটা রুটি হয় সেরকম একটু বড় করে রুটিটা বেলেছি। তার মধ্যে একটুখানি সর্ষের তেল, একটুখানি লবণ, একটুখানি ভাজা জিরে আর একটুখানি দিয়ে দিলাম সাদা তিল। এবার একটুখানি দিয়ে দিচ্ছি জোয়ান। এরপর আমি একটুখানি ধনে পাতা কুচানো দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেবো। এইটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, ওনার খুব পছন্দ হয়েছে আর আমার ছেলে তো খুব পছন্দের। অবশ্যই তোমরা সন্ধেবেলাতে চায়ের সঙ্গে বা বানিয়ে দেখো, এই পরোটাটা জাস্ট অসাধারণ খেতে হয়, লাচ্ছা পরোটা বলে। এরপর দেখো ভালো করে মাখিয়ে নেওয়ার পর ছুরির সাহায্যে সরু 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 করে কেটে নিলাম। যতটা সরু কাটতে পারো তোমরা সেইভাবে কাটবে। আমি তাড়াহুড়োতে যেমন কেটেছি এইরকম পারলাম, তোমরা একটু সরু সরু করে কেটে নিও। দিয়ে এইভাবে একটু রোল করে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে একদম হালকা হাতে বেলে অল্প তেল বা বাটার দিয়ে সেঁকে নেবে এপিট ওপিট। এইভাবে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে করে চেপে দেবে, তাহলে লাচ্ছাগুলো বেরিয়ে আসবে। খুব টেস্টি হয় আর খুব একটা আনহেলদি নয়। তোমরা দেখতে পেলে আটা রুটি করেছি, অল্প তেল বাটার দিয়ে করেছি, কোনো অসুবিধা নেই। একটা চামচে রেখে দিলাম, ব্যাস স্কুলের Tiffin রেডি। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। Bye bye, tata.